নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই স্বাগত। আজকে পিএফ বা প্রভিডেন্ট ফান্ড, যেটা আমরা জেনারেল প্রভিডেন্ট ফান্ড বলি, সেটা সংক্রান্ত একটি বিস্তারিত আপডেট আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। কি আপডেট নতুন এই প্রভিডেন্ট ফান্ড বা জেনারেল প্রভিডেন্ট ফান্ডে এসেছে সেটাও তুলে ধরার চেষ্টা করব এবং সাবস্ক্রিপশন লিমিট, সেই লিমিটের পরিবর্তন কি সেটাও জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা ইতিপূর্বে চ্যানেলের সাথে জড়িত তাদের অনুরোধ ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করার। দেখুন, আমি একদম অর্ডারে চলে যাচ্ছি। গত উনিশ এগারো দু হাজার চব্বিশে ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে জিপিএফ সংক্রান্ত একটি মেমোরান্ডাম বেরিয়েছে। সাবজেক্টে কি বলা হয়েছে? Fixation of the ceiling of পাঁচ lakh on subscriptions in provident fund of the non government educational institute, local bodies এবং other institutions mentioning P F and P F deposit accounts in treasuries. এখানে কি বলা হচ্ছে? উনিশশো তিরাশি সালে যেটা জেনারেল প্রভিডেন্ট ফান্ডের নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড সাবস্ক্রিপশন তার কোনো কিন্তু আপার লিমিট ছিল না। তারপরে কি হয়, বিভিন্ন অর্ডারের পরিপ্রেক্ষিতে সেটিকে পাঁচ লাখ পর্যন্ত আপনার সর্বোচ্চ ফিনান্সিয়াল ইয়ারে সাবস্ক্রিপশন করতে পারবেন, সেই সংক্রান্ত অর্ডার ছিল। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার এরিয়ার সাবস্ক্রিপশন সঙ্গে আপনার জিপিএফ ডিডাকশন নিয়ে সর্বোচ্চ কিন্তু আপনি ফিনান্সিয়াল ইয়ারে পাঁচ লাখের এক্সিট করতে পারবেন না। এবং এই সংক্রান্ত যে ইনস্ট্রাকশনগুলো বলা হচ্ছে সেগুলো কি বলা হচ্ছে? In case of the subscription whose P F subscription during the financial year চব্বিশ পঁচিশ, দেখুন একদম এখানে ফিনান্সিয়াল ইয়ার চব্বিশ পঁচিশ মেনশন করে দেওয়া হচ্ছে, has already exceeded the threshold limit of five lakhs, no further deduction of G P F subscriptions may be made from their salary. অর্থাৎ যাদের পাঁচ লাখ ক্রস করে গিয়েছে তাদের কিন্তু আর এই নেক্সট যে চব্বিশ পঁচিশ যে ফিনান্সিয়াল বা অর্থবর্ষ, সেই অর্থবর্ষে কিন্তু আর কোনো পিএফ সাবস্ক্রিপশন করা যাবে না। যদি পাঁচ লাখ এক্সিট করেও যায় সেই ক্ষেত্রে যা আপনার মিনিমাম যে মান্থলি সাবস্ক্রিপশন, যেটা আমরা বেসিকে ছ পার্সেন্ট করি, সেটাও কিন্তু প্রয়োজন হলে বন্ধ করে দেওয়া হবে, সেটার কিন্তু রিল্যাক্সেশন আনা যাবে, অর্থাৎ পাঁচ লাখ ক্রস করলে। আর কি বলা হচ্ছে, যাদের এখনও পর্যন্ত পাঁচ লাখ হয়নি কিন্তু মনে হচ্ছে যে পাঁচ লাখ হয়ে যাবে এই ফিনান্সিয়াল ইয়ারে, সেই ক্ষেত্রে কি হবে, পাঁচ লাখ হয়ে গেলেই কিন্তু তার স্যালারি থেকে যে পিএফ কাটা সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এবং এক্ষেত্রেও যে মিনিমাম বেসিকে ছ পার্সেন্ট নিয়ম কাটার সেটাকেও কিন্তু ডিপার্টমেন্ট থামিয়ে দেবে। এই অর্ডারের বিস্তারিত যে আপডেটগুলো সেইগুলো সমস্ত অফিস যারা স্যালারি থেকে পিএফ ডিডাক্ট করে, অর্থাৎ যারা ডিসবার্সিং ডিসবার্সমেন্ট অথরিটি, তিনি কিন্তু এইগুলো মেনে চলবেন এবং সেটা কিন্তু মাথায় রেখে এইগুলো কাজগুলো করতে হবে। আপনারা জানেন যে পিএফ দুবারে বছরে পরিবর্তন করা যায়, সেই ক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে আপনাদের পাঁচ লাখ ক্রস করছে, আপনারা কিন্তু চেঞ্জেস করে নিতে পারেন। যাই ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।